বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে বললাম, কটন কালেকশন থাকবে, BINAAS BINAAS কোম্পানি থেকে থাকবে ড্রেসটা।
বলেন।
টোটালি ড্রেসটা আপনাদেরকে চারটা ড্রেসটা ওপেন করে দেখা দিব।
আমি তো বললামই সাড়ে ছয় হাজার আপনার বাজেট আমি জানি, আপনার বাজেট অনুযায়ী বলেন, বলে দিব।
পুরোটা কটনের উপরে সুতার কাজ, প্রিন্টের উপরে অল ওভার হ্যান্ড ওয়ার্কের পুরোটা সুতার কাজ পেয়ে যাবেন।
ওগুলো স্টিল না,
পুরোটা প্রিন্টের মধ্যে অল ওভার সুতার কাজ ভিউয়ার্স পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেসগুলা, মডেল পিকগুলো দেখা দিচ্ছি। এই যে এগুলো মডেল পিক, টোটালি ড্রেসটা চারটা ড্রেস ওপেন করে দেখাবো।
না, চার পাঁচ এগুলো
অনেক সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন, কালার কম্বিনেশনগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর। ফুল কটন ড্রেসগুলো পেয়ে যাবেন, ফুল কটন ড্রেস। এবার চলেন ভিডিও শুরু করার আগে আমাদের শপের ড্রেসটা বলছি, New Firdous Collection, Eastern Mollika Shopping Complex, দুই বাই চৌষট্টি নম্বর শপ নাম্বার।
আমাদের এখন পর্যন্ত কেউ নেয় না, লাভ একদম বলে দিব, একদম ছয় হাজার তিনশো টাকা বলে।
এবার চলেন ড্রেসগুলো আমি ওপেন করে একটা একটা করে দেখা দিচ্ছি। দেওয়ার সর্বপ্রথম দেখা দিচ্ছি, এটা থাকবে আপনার ল্যাভেন্ডার কালার, লাইট বেগুনি কালার বলে এটা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। পুরোটা সুতার কাজ করা, পুরোটা পেয়ে যাবেন অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা। ভিউয়ার্স দেখেন ড্রেসগুলো কতটা সুন্দর, পুরোটা ফুল কটন ওড়না পেয়ে যাবেন। এটা পুরো এসজেড কটন, স্টেপ কোটা, একবার স্টেপ কোটা ফ্যাব্রিক্সটা অনেক উন্নত মানের ফ্যাব্রিক্স হবে। ফুল কটন ড্রেস পেয়ে যাবেন পাকিস্তানি ব্র্যান্ডের এগুলা অরিজিনাল, এটা BINAAS ব্র্যান্ডের থাকে থাকবে। এটা আপনার টুইলিং লেন, টুইলিং লিং, এটা আপনার অনেক সুন্দর আপনার ড্রেসগুলা ড্রেস পেয়ে যাবেন। সলিড সালোয়ার এক কালার পেয়ে যাবেন, back side back part plus হাতাটা একসাথে আপনারা এখানে অ্যাটাচ করা আছে। ভিউয়ার্স কাপড় ইউজ পরিমাণ দেওয়া আছে, আর একবারে উন্নত মানে একবারে সফট ফ্যাব্রিক্স, কটন ফ্যাব্রিক্সের উপরে পেয়ে যাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স। এটা প্যাকিংটা দেখেন, এটা এই যে ব্র্যান্ডের, এটা প্যাকিং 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 থাকবে। এটা অনেক সুন্দরভাবে এভাবে প্যাকিং করা থাকবে। ড্রেসগুলো অনেক সুন্দর, যাদের ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারে। তো চলেন আরেকটা কালার আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। বেশ, আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে টুইলিং লিঙ্ক, টুইলিং লিঙ্ক এটা ব্র্যান্ডের নাম, আপনার BINAAS কোম্পানি থেকে থাকবে। বেশ দেখেন কতটা সুন্দর, পুরোটা পিওর কটন ফ্যাব্রিক্সের উপরে, একবারে সফট ফ্যাব্রিক্স, পিওর কটনের উপরে, পুরোটা অল ওভার কিন্তু প্রিন্টের উপরে, পুরোটা সুতার এমব্রয়ডারি করা কাজ পেয়ে যাবে। আর ওড়নাগুলো অনেক সুন্দর চমৎকার প্রিন্টের সাথে কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে। কালার কম্বিনেশন ভিউয়ার্স পুরোটা কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে। ওড়নাটা পুরোটা এসজেড লন ফ্যাব্রিক্সের উপরে স্টেপ কোটা থাকবে, অনেক সুন্দর এগুলা। ওড়নাগুলো পুরোটা পাঁচ হাতের সাইজের পেয়ে যাবে, বিশাল বড়। যারা নামাজ পড়েন তাদের জন্য অনেক সুবিধা হবে ওড়নাগুলা পারচেজ করতে আপনার সুবিধা হবে। অনেক বিশাল বড় ওড়না পেয়ে যাবেন, সাথে ফুল কটন ড্রেস থাকবে ভিউয়ার্স। এটা ভিউয়ার্স সলিড সালোয়ার পেয়ে যাবেন, সাথে আপনার প্রিন্টেড ব্যাক সাইড প্লাস হাতার কাপড় ফ্যাব্রিক্সটা একসাথে পেয়ে যাবেন। অনেক সফট ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন।
দেখেন ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। চলেন আরও ড্রেসগুলো ওপেন করে আপনাদেরকে দেখা দিচ্ছি। আর বেস্ট প্রাইস থাকবে ভিউয়ার্স এগুলো তিন হাজার টাকা। ভিউয়ার্স আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে লাইট অরেঞ্জ কালার। লাইট অরেঞ্জের সাথে কিন্তু কফি কালার কম্বিনেশন থাকবে। এটা জিরো সিক্স মডেল নাম্বার। ড্রেসটা অনেক সুন্দর থাকবে। দেখেন পুরোটা অল ওভার কাজ, কিন্তু সুতার কাজ পেয়ে যাবেন পিওর কটন ফ্যাব্রিক্সের উপরে। আর অন্যগুলো ভিউয়ার্স পুরোটা কিন্তু coffee colour combination, contrast dupatta পেয়ে যাবেন। এগুলো অনেক সুন্দর চমৎকার কাপড় থাকবে। এগুলো কিন্তু সব ফ্যাব্রিক্সের উপরে থাকবে, পিওর কটনের উপরে। সালোয়ার সলিড এক কালার সালোয়ার পেয়ে যাবেন। ব্যাক পার্ট ভিউয়ার্স আর হলো হাতাটা একসাথে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসের সাথে। ড্রেসগুলো অনেক সুন্দর ইউনিক একটা কালেকশন থাকবে, ফুল কটন কালেকশন। এগুলো বেস্ট প্রাইস একবারে তিন হাজার টাকা নিয়ে নিতে পারবেন। একবারে আমাদের হোলসেল দোকান যেহেতু, আমাদের কাছে একবারে সবসময় অলওয়েজ সবসময় আপনারা বেস্ট প্রাইস পেয়ে যাবেন। যারা বিজনেসের জন্য নিতে চান তাদের সাথে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেলের জন্য আমরা একবারে হোলসেল বেস্ট প্রাইসে দিয়ে থাকি। যে কোনো পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে। তো ভিউয়ার্স চলে লাস্ট ওয়ান কালার আরেকটা আছে, ওটা ওপেন করে দেখা দিচ্ছি। বাস লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি, জিরো এইট থাকবে মডেল পিক থেকে। টুইলিং লিং, টুইলিং লিং ব্র্যান্ডের নাম হলো আর কোম্পানির নাম হলো বিনাস। অনেক সুন্দর এগুলো ফুল কটন কালেকশন। মেন মূলত এগুলা গুলজি ব্র্যান্ডের এগুলা ড্রেসগুলা, গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, কন্ট্রাস্ট ম্যাচিং। পুরোটা ওড়নাটা ভিউয়ার্স দেখেন, ওড়নাটা পুরোটা কন্ট্রাস্ট ওড়না কিন্তু পেয়ে যাবেন একবারে এস জেড লনের উপরে স্টেপ কোটার মধ্যে। পুরোটা অল ওভার কাজ, সুতার কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে থাকবে ড্রেসগুলো। একবারে বেস্ট প্রাইস থাকবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করে নিতে পারেন একবারে হোলসেল প্রাইসে। ফুল কটন অল ওভার কাজ থাকবে। এগুলো ভিউয়ার্স হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। বডির কাপড়, বডি মেজারমেন্ট কাপড়ে আপনার ফিফটি প্লাস হবে, সিক্সটি পর্যন্ত আপনার বডি হবে। লেন্থ আপনার এগুলা ফর্টি সিক্স পর্যন্ত হবে। তো দেখেন ব্যাক পার্ট আর হলো হাতার কাপড়টা একসাথে আপনারা এখানে পেয়ে যাবেন। সাথে প্লাস সলিড সালোয়ার আপনার দেওয়া আছে। ক্যাটলগ দেখে আপনারা সেম ড্রেস এভাবে স্টিচ করে নিতে পারেন। এগুলো যেহেতু আনস্টিচ কালেকশন, আপনি আপনার মনের মতন আপনার টেলার থেকে বানিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স চলেন, ভালো থাকেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।